আসসালামু আলাইকুম। কক্সবাজারের আচার কে না পছন্দ করে? আপনাদের তো গত ভিডিওতে বলেছিলাম আমার হাজব্যান্ড কক্সবাজার গিয়েছিল ওর গ্রুপের সাথে। তো দেখেন আমাদের জন্য কি কি আচার আনলো, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। ও অনেকগুলোই আচার এনেছে, তবে হচ্ছে 4 আইটেমের আচার, কিন্তু বেশ অনেকগুলো এনেছিল 4 আইটেমের। রিলেটিভদের দিয়েছি, আমার নিজের জন্য যা রেখেছি তার ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই যে নাগা চিলি দেখেছেন, বড়ই, একটা হচ্ছে মিক্সড আচার, এরপর তেঁতুল চাটনি, এই 4 আইটেমের আচার। আচারগুলো খুবই টেস্টি, আপনারা যদি কক্সবাজার যান এই আচারগুলো নিতে পারেন। পরিমাণে কম বাট অনেক মজার। অন্যান্য বয়ামের আচার থেকে আমার এই আচারগুলো বেশ ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড ওখানে লটারিতে এগুলো পেয়েছে, দুটো গিফটস পেয়েছে, তার মধ্যে একটা খোলা হয়েছে আর একটা এখনও প্যাকিং করা আছে। তো আপনাদের সামনে প্যাকিংটা খুলছি, দেখি ভাগ্যে কি আছে, দেখা যাক কি। ওমা, এটাও তো দেখতে মগের ছবি, মগ, একটা ব্লু কালারের মগ। আগেরটাও মগ ছিল, এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি। যাই হোক, গিফট তো গিফট। বাই।